আমার তো আমাকে বলছে তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় তাকে জামিনের ব্যবস্থা করে দাও ওই সাইডে কি বলেন কবি তাকে নিয়ে আমরা খেলতেছি আমি আপনাকে খেলবো এবং ওই আপনাকে নিয়ে খেলবে জামিন থাকেন কখন আমি কিছু করতে পারবো না আমি যখন পুলিশ কমিশনে তখন এই নতুন নিজামী মুজাহিদ জেলা সাইজ কিছুজনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কত জন কীভাবে যে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কী জন্য করলাম কেন করবো আমি আওয়ামী লীগের ধ্বংস করতে চাই অতি উৎসাহী না রকম ভাবে আমি আমার চাকরি চলে যায় এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেফতার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কায় বসে বসে ক্যাম্প করতে আওয়ামী লীগের বিরুদ্ধে স্বতন্ত্র করতো আর পাওয়া যেত না কিন্তু আইনটি তো ছিল ফল আইনটি আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার দিবে তারপর আপনি অ্যারেস্ট করবেন ওটাকে বসে থাকবে ওটাকে বসে থাকে এগুলি হয় এরপরে আমি কামাল জামাল কাদেরকে তাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি আগ্রহ সেই চেষ্টা থেকে কাজ করছি কিন্তু কম্প্রোমাইজটা আওয়ামী লীগের প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজে নিজে দেখেছি হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাশেই মেতে পাশে মেয়ে যখন হেফাজত বৈশাখ সাপ্রস্তর হেফাজতকে আমি ঢুকতে দিব আমরা ও আর ঢোকার কথা ছিল না আমি ছোটো পয়েন্টে তারা অবস্থান নিবি সেভাবে পারমিশন নিচ্ছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে ঠিক হবে না করে চলে যাবে আসলো ঢুকলো তারা বসে পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিশনাল আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কী হবে ওখানে শত শত লোক ছবি দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানের তারা বলছে না ওখানে এখানে বুঝাও যে তোমার হুজুর চলে বসে এখানে অভিযান করো না আমি বলছি আজ যাবে না ওখানে তো রাত্রে মধ্যে তারা দিতে হবে রাত্রে না তারা দিয়ে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন রাতে খবর পাচ্ছে যে বিএনপি জামাত শিবির টিবির কি করবে কি করবে তারা আমি বলছি রাত্রের মধ্যে তারা দিব একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অবস্থান তারপর রাজি দিয়েছে কাজে এই যে কম্প্রোমাইজ কারোর কাছে কর্ম করবে আমরা রিকাউন্সিল রিকাউন্সিল কার সাথে কার সাথে করবে ওই রাজাগার আল বদল এই সমস্ত যারা পলিটিক্যাল হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার কিন্তু সেটি হচ্ছে সিরিজ বোমা চৌষট্টি তিরিষট্টি জেলায় তারপরে এই যে আওয়ামী লীগের নেতাগুলি বাইশে বাইশে হত্যা করার জলবিমান নেতাগুলিকে চব্বিশে আগস্ট ঘটনা ঘটানো এইগুলি যে কারা করছে তৎকালীন সরকারের সত্র ছায়া এগুলি করা হয়েছে বাংলা ভাই আমি রাষ্ট্র দিয়ে দিয়েছিলাম বাংলা ভাই কিভাবে তৈরি হয়েছে আমরা জানেন না ওখানে রুলিং পার্টির এমপি মন্ত্রী এগুলো সৎসম্পর্ক ছিল না কাজে যদি রুলিং পার্টি আপনি শুধু তাহলে এই না মানে এই জঙ্গি শুধু জঙ্গি বলেন না যে কোনো সন্ত্রাসী সন্ত্রাসী বলেন চরমপন্থী বলেন যদি কোনো তারা গডফাদার না পায় মুরব্বী না পায় তার মাথা সাথে চিটাগাঙে সামে ডিআইশনাল এডিশন পি ছিলাম এসপি ছিলাম ডিএ ছিলাম চিটাগাঙে ছিল গডফাদার ছিল সরাবিগাদ চৌধুরী যত কিলিং হয়েছে সব শিবিরে নাচের গুলি বেজি সে করছে কাজেই যদি প্রভাবশালী শক্তির থেকে বিচ্ছিন্ন না করা যায় তো এখন তো চরমপথীরা দক্ষিণাঞ্চলে মাতাসাতে ওঠে না এখন কোনো রাজনৈতিক ব্যক্তিরা ওই সময় পার্টি কমিউনিস্ট পার্টি এদেরকে দেন এখন তো তার কাজেই হাজার এক থেকে দু হাজার ছয়ে যে জঙ্গিবাদের উত্থানটা সৃষ্টি হয়েছিল দু হাজার তেরোতে যখন পলিটিক আন্দোলন হয় এই সুযোগে তামিম চৌধুরী আইসিয়া জেএমবিকে কে আবার রিঅ্যাক্টিভেট করে নিউ জেএনবি করিয়া আই এস এদ আমরা এর স্বীকার করি না কিন্তু আই এস এর মতাদশে তারা তৈরি হয়েছিল এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত আঠারো পর্যন্ত আমি আইজি ছিলাম আপনার পয়লা জুলাই দুই হাজার ষোলোতে হোলি আটেজানের পরে এই জঙ্গিদের বিরুদ্ধে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম সরকারের কঠিন নির্দেশ ছিল মাননীয় প্রধানমন্ত্রীর কঠিন নির্দেশ ছিল কনস্টের কনস্টের ছিল যার কারণে জঙ্গি নির্মূল করতে পেরেছি একটি পর একটি জঙ্গি আস্থা খুঁজে বের করছি আমি এবং অভিযান অভিযান করছি করছি প্রায় জেলায় নাই যে বিরুদ্ধে অভিযান এতগুলি সুইসিডেন্ট স্কোয়াড হয়েছিল সেগুলি নির্মূল করছি সরকারের সদিচ্ছা ছিল সরকার এদের পৃষ্ঠপোষকতা করে নাই সাপোর্ট দেয় নেই যার কারণে এটা সম্ভব হয়েছে কাজেই যে ওই যে যেই গ্রুপটা সম্প্রদায়িক গুরু এদের পিছনে বৃহৎ রাজনৈতিক দল প্রভাবশালী ব্যক্তি না থাকলে তারা কিন্তু পারবে না আগে